তো লক্ষীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু বেশিরভাগ মহিলার অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই প্রায় প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনি বাড়ি বসে অনলাইন চেক করতে পারবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে কিনা বা না ঢুকলে কোন কারণে ঢুকছে না। পাশাপাশি যদি আপনি এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন তাহলে আপনি কি করবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তার আগে যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা সঠিক খবর সবার আগে পেতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি দেখতে পাচ্ছেন, সেখানে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো স্ক্রিনে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন আমাদেরই এক সাবস্ক্রাইবার কিন্তু আজকে সকালেই তার অ্যাকাউন্টে যে টাকা ঢুকেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সেই স্ক্রিনশট তিনি পাঠিয়েছেন এবং এই মহিলা কিন্তু 1000 টাকা পেয়ে গেছেন। গতকালকেও একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু 1200 টাকা এবং 1000 টাকা ক্রেডিট হয়েছিল এবং আজকেও কিন্তু অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো আপনারা অবশ্যই অনলাইন থেকে চেক করে নেবেন বা আপনার ব্যাংকে গিয়ে চেক করে নেবেন যে আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে কিনা। তো এবার আমরা দেখে নেব আপনারা বাড়ি বসে অনলাইন কিভাবে চেক করবেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে কিনা। তো এই অনলাইন প্রসেস দেখানোর একটাই উদ্দেশ্য, গতকালকে কিন্তু আমাকে কয়েকজন ফোন করেছিলেন এবং আমি অবাক হলাম জেনে যে এখনও পর্যন্ত অনেকেই জানেন না লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইন চেক করা যায়। তো যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে কিনা বা আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কি রয়েছে সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। গুগল ওপেন করার পর আপনারা জাস্ট লিখে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে, ঠিক আছে? তো লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু প্রথম আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন socialsecurity.wb.gov.in, এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন এবং স্ট্যাটাস চেক করার জন্য কিন্তু কোনো রকম অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন পড়ে না। অনেকে কিন্তু এখানে ফোন নাম্বার দিয়ে চেক করছেন, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন না যে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কি রয়েছে। এটা কিন্তু অফিস ইউজের জন্য। বাকি যদি আপনার নামে লক্ষীর ভান্ডার প্রকল্প থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো রকম অ্যাকাউন্ট তৈরি করা ছাড়াই শুধুমাত্র এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশন দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে আপনার ফোন নাম্বার দিয়ে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন বা চাইলে application number, Aadhaar card number দিয়েও কিন্তু আপনি দেখতে পারবেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে কিনা বা না ঢুকলে কোন কারণে আপনার অ্যাকাউন্টে ঢুকছে না। পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস বর্তমান কি রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন।
তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখতে হলে প্রথমে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু চারটে অপশন দেখতে পারবেন। প্রথমটা হলো অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে দেখতে পারবেন। পরবর্তী হলো ফোন নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দেখতে পারবেন, আধার কার্ড নাম্বার দিয়ে দেখতে পারবেন, পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও দেখতে পারবেন। তো অনেকের মোবাইল নাম্বার ভুল থাকে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আধার কার্ড নাম্বার দিয়েও দেখতে পারেন। তো আমরা এখানে মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এখানে যা লেখা রয়েছে এই জায়গায় কিন্তু হুবহু এটা লিখবেন। লেখার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো সব কিছু ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে সম্পূর্ণ স্ট্যাটাস চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনি কবে ফর্ম জমা করেছিলেন এবং ফর্ম কবে অ্যাকসেপ্ট হয়েছে। তো দেখে নেওয়ার পর এইবার যে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, এই যে লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস, এর ঠিক পাশেই দেখতে পারবেন একটা অ্যারো অপশন রয়েছে। এই যে অ্যারো অপশন, এই অ্যারো অপশনে ক্লিক করবেন। তো ওই ডাউন অ্যারো অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে লক্ষীর ভান্ডার প্রকল্পের সম্পূর্ণ স্ট্যাটাস শো করবে এবং এখান থেকে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে কিনা। তো যদি আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসে পেমেন্ট সাকসেস হয়ে যায়, এই যে পেমেন্ট সাকসেস লেখা রয়েছে, এগুলি কিন্তু প্রত্যেক মাসে টাকা ঢুকে গেছে, সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা সাকসেস দেখাচ্ছে। যদি আপনারও জানুয়ারি মাসে পেমেন্ট সাকসেস দেখায়, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে গেছে, অর্থাৎ ঢুকে গেছে। যদি এখনও পর্যন্ত জানুয়ারিতে পেমেন্ট আন্ডার প্রসেস থাকে, সেক্ষেত্রে ভাববেন যে কয়েকদিনের মধ্যেই অথবা আজকের মধ্যেই বা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হতে পারে। তো পেমেন্ট আন্ডার প্রসেস মানে এখনও পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন বা যারা পুরনো টাকা পাচ্ছেন তারাও দেখে নেবেন যে আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে, পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে নাকি পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। বাকি যদি payment process yet to start আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখনই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। বাকি এমনও অনেক রয়েছেন যারা আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন কিন্তু বর্তমানে পাচ্ছেন না, বা নতুন অনেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাননি, তারা কিন্তু অবশ্যই ওপরের এই যে জায়গা এটা ভালো করে চেক করবেন। এখানে কিন্তু মূল তিনটে জিনিস খেয়াল করবেন আপনারা। একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস রয়েছে কিনা। অনেকের কিন্তু ভ্যালিডেশন এরর থাকে, সেক্ষেত্রে এরর থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না। যদি ভ্যালিডেশন সাকসেস থাকে, রেডি ফর পেমেন্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন। পরবর্তী রয়েছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, এখানে দেখে নেবেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা, এবং সর্বশেষ দেখে নেবেন এই যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এটার সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট মিলছে কিনা, ঠিক আছে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টের লাস্ট তিনটে সংখ্যা লেখা রয়েছে, আপনারা দেখে নেবেন। পাশাপাশি IFSC code নাম্বারও দেওয়া রয়েছে।
তো এভাবে কিন্তু আপনারা অনলাইনে বাড়ি বসেই চেক করতে পারেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা, পাশাপাশি না ঢুকলে কোন কারণে ঢুকছে না। এইবার যদি আপনার এখানে কোনো সমস্যা থাকে, ভ্যালিডেশন এরর বা ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সমস্যার সমাধান স্থানীয় ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিসে গিয়ে কিন্তু সেই সমস্যার সমাধান করাতে পারবেন। যদি ভ্যালিডেশন এরর থাকে সেক্ষেত্রে ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু আপনারা ভ্যালিডেশন সাকসেস করাতে পারেন। বা যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভুল থাকে, আগে টাকা পেতেন, বর্তমানে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয়ে গেছে, বা আপনি চাইছেন যে যে ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে আমি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছি সেই অ্যাকাউন্টটা চেঞ্জ করব কোনো কারণে, সেক্ষেত্রেও কিন্তু এই নিয়ে ভিডিও করা রয়েছে কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করা যায়, এই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আপলোড করা আছে। বাকি যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই স্থানীয় ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিসে গিয়ে কিন্তু সেখান থেকেই যাবতীয় সমস্যার সমাধান করাতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।